লং রান অ্যাভারেজ কস্ট বা চিত্রের মাধ্যমে দীর্ঘকালীন গড় খরচ রেখাটাকে উপস্থাপন করা হলো। চিত্রে ভূমি অক্ষে হচ্ছে উৎপাদনের পরিমাণ, লম্ব অক্ষে হচ্ছে ব্যয়, উৎপাদনের ব্যয়। OX হচ্ছে ভূমি অক্ষ, ওয়াই হচ্ছে আমাদের লম্ব অক্ষ। এক্ষেত্রে LAC হলো লং রান অ্যাভারেজ কস্ট বা দীর্ঘকালীন গড় ব্যয় রেখা। SAC 1, SAC 2, SAC 3 হলো স্বল্পকালীন গড় খরচ রেখা। এখানে চিত্রে ভূমি অক্ষে উৎপাদনের পরিমাণ এবং লম্ব অক্ষে ব্যয় নির্দেশ করা হয়েছে। চিত্রে SAC 1, SAC 2 এবং SAC 3 রেখাদ্বয় হলো স্বল্পকালীন গড় ব্যয় রেখা। অর্থাৎ এই SAC 1, SAC 2 ও SAC 3 হলো স্বল্পকালীন গড় ব্যয় রেখা। আর এটা হচ্ছে ভূমি অক্ষে হচ্ছে উৎপাদনের পরিমাণ, লম্ব অক্ষ হচ্ছে ব্যয়টা নির্দেশ করে। আর LAC রেখাটা হচ্ছে, টোটাল LAC রেখাটাই হচ্ছে আমাদের দীর্ঘকালীন গড় খরচ রেখা বা লং রান অ্যাভারেজ কস্ট। এই রেখাদ্বয় উৎপাদনের তিনটি আয়তন নির্দেশ করে। এই রেখাদ্বয় তিনটি কি করে? SAC 1, SAC 2, SAC 3 রেখাদ্বয় কি করে? উৎপাদনের তিনটি আয়তন নির্দেশ করে, উৎপাদনের তিনটি আয়তনকে নির্দেশ করে। অর্থাৎ উক্ত ফার্ম যে কোনো আয়তনে উৎপাদন করতে পারে। উক্ত ফার্ম, এই তিনটি ফার্মটা যে কোনো আয়তনে উৎপাদন করতে পারে। এই তিনটি আয়তনের যে কোনো একটি আয়তনের মধ্যে ফার্ম উৎপাদন করতে পারে। এই রেখাদ্বয়ের সর্বনিম্ন বিন্দুসমূহ, এই রেখাদ্বয়ের SAC 1, SAC 1, SAC 2 short run average cost বা SAC 3 রেখাদ্বয় স্বল্পকালীন গড় ব্যয় রেখার সর্বনিম্ন বিন্দু হচ্ছে ABC যোগ করে কি দীর্ঘকালীন গড় খরচ বা LAC রেখা পাওয়া যায়। দেখো, LAC রেখাটা পাওয়া যায়। SAC 1, SAC 2, SAC 3 রেখাদ্বয়ের সর্বনিম্ন বিন্দুগুলো হলো, SAC 1-এর সর্বনিম্ন বিন্দু হলো, সর্বনিম্ন বিন্দুটা হলো A, SAC 2 এর সর্বনিম্ন বিন্দুটা হলো B, SAC 3 এর সর্বনিম্ন বিন্দুটা হলো সি। তাহলে এই রেখাদ্বয়ের সংযোগ বিন্দুদ্বয় এ, বি ও সি হলো এ, বি, সি রেখাগুলোর সমন্বয়ে কি যোগ করে দীর্ঘকালীন গড় খরচ বা এলএসি রেখা পাওয়া যায়। দীর্ঘকালীন গড় খরচ বা এলএসি রেখা পাওয়া যায়। উল্লেখ্য, একটি ফার্ম দীর্ঘকালীন গড় ব্যয় বা এলএসি রেখার যে কোনো বিন্দুতে উৎপাদন করতে পারে। অর্থাৎ একটি রেখাদ্বয় দীর্ঘকালে কি করতে পারে? দীর্ঘকালে গড় ব্যয় রেখা এলএসি রেখার যে কোনো বিন্দুতে, এলএসি রেখার যে কোনো বিন্দুতে উৎপাদন করতে পারে। চিত্রে দেখা যাচ্ছে কি এলএসি এর সর্বনিম্ন বিন্দু হচ্ছে বিতে ও কিউ পরিমাণ উৎপাদন করে সেখানে ফার্মের ব্যয় নির্ধারিত সর্বনিম্ন হয়। চিত্রে কি দেখা যাচ্ছে? এলএসি রেখার সর্বনিম্ন বিন্দু এসএসি রেখার সর্বনিম্ন বিন্দু হচ্ছে এ। এই বিন্দুতে উৎপাদন করলে এলএসি এর সর্বনিম্ন বিন্দু বিতে ও কিউ পরিমাণ উৎপাদন করে যেখানে ফার্মের ব্যয় সর্বনিম্ন হচ্ছে। এই ও কিউ পরিমাণ উৎপাদন করলে ও কিউ পরিমাণ সর্বনিম্ন বিন্দু, এটা হচ্ছে সর্বোচ্চ বিন্দু, এটা হচ্ছে সর্বনিম্ন বিন্দু। এই সর্বনিম্ন বিন্দুতে ও কিউ পরিমাণে উৎপাদন করলে ফার্মের কি হবে? পরিমাণ উৎপাদন করে যেখানে ফার্মের ব্যয়টা সর্বনিম্ন হয়ে থাকে। ফার্মের ব্যয়টা কি হয়? সর্বনিম্ন হয়। একটি ফার্ম দীর্ঘকালে উৎপাদনের আয়তন পরিবর্তনের মধ্য দিয়ে মাত্রার আয়তন কি? একটি ফার্ম কি করে? একটি ফার্ম দীর্ঘকালে উৎপাদনের আয়তন পরিবর্তনের মধ্য দিয়ে কাম্যমাত্রার আয়তন চিহ্নিত করতে পারে, কাম্যমাত্রার আয়তনটা চিহ্নিত করতে পারে, অর্থাৎ এবং উৎপাদনের পরিকল্পনা গ্রহণ করতে পারে। একটি ফার্ম দীর্ঘকালে কাম্যমাত্রার আয়তনটা নির্ধারণ করতে পারে ও উৎপাদন পরিকল্পনাটাও গ্রহণ করতে পারে। স্বল্পকালে যেটা পারে না সেটা দীর্ঘকালে সে করতে পারে। তাই এলএসি রেখাকে আবার পরিকল্পনা রেখাও বলা হয়। তাই এলএসি রেখাটাকে আবার কি বলা হয়? এলএসি রেখাকে আবার পরিকল্পনা রেখাও বলা হয়ে থাকে। অর্থাৎ ও এক্স হচ্ছে উৎপাদনের পরিমাণ, ওয়াই হচ্ছে আমাদের ব্যয়। এখন উৎপাদনের ব্যয়, উৎপাদনের পরিমাণ। এলএসি রেখাটা হচ্ছে আমাদের দীর্ঘকালীন গড় খরচ রেখা। এই এলএসি রেখার ভিতরে SAC 1, SAC 2, SAC 3 হলো আমাদের স্বল্পকালীন গড় খরচ রেখা। অর্থাৎ এই স্বল্পকালীন গড় খরচ রেখাগুলোকে এলএসি রেখা কি করে? বুকের ভিতরে পুরে রাখে। বুকের ভিতরে পুরে রাখে বিধায় এটাকে আমরা কি বলা হয়? ইনভেলাপের মতো একটা খামের ভিতরে এই রেখাগুলোকে ঢুকিয়ে রাখে বলে একে ইনভেলাপ রেখা বা আচ্ছাদন রেখা বলা হয়ে থাকে। অর্থাৎ এলএসি রেখা যেহেতু SAC 1, SAC 2, অর্থাৎ এলএসি রেখাটা যেহেতু স্বল্পকালীন গড় খরচ রেখাটাকে কি করে বুকের ভিতরে আচ্ছাদন করে রাখে, তাই এটাকে আচ্ছাদন রেখা বা স্বল্পকালীন দীর্ঘকালীন গড় খরচ রেখা হচ্ছে স্বল্পকালীন গড় খরচ রেখার এনভেলাপ রেখা, বা দীর্ঘকালীন গড় খরচ রেখাটা স্বল্পকালীন গড় খরচ রেখাগুলোকে বুকের ভিতরে জড়িয়ে রাখে বিধায় একে আচ্ছাদন রেখা বলা হয়ে থাকে।